তো এটার মডেল হচ্ছে VP32A, আসুসের একটি Monitor, 2K একটি মনিটর, আইপিএস প্যানেলের। আপনারা দেখতেই পাচ্ছেন WQHD 2560 into 1440 রেজুলেশনের মনিটর। দেখুন, বডি কিন্তু একদম লুক লাইক একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন এবং প্যানেলও কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশন। দেখুন, প্যানেলে একটা কিঞ্চিত পরিমাণে কোনো রকম কোনো ট্রাবল নাই। 5500 টাকা, মাত্র 5500 টাকায় কিন্তু আপনারা 24 ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস এই মনিটরটি নিতে পারেন। তো এটা কিন্তু হচ্ছে এমআইয়ের 24 ইঞ্চি 165 হার্টজ 1 ms response টাইমের গেমিং একটি মনিটর এবং এই মনিটরটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 5500 টাকায়। এই মনিটরের কন্ডিশনগুলো আপনারা দেখে বুঝতে পারছেন, একদম কিন্তু নিউ কন্ডিশন। আমাদের প্রোডাক্টগুলো দেখুন ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের সামনে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টগুলোর কন্ডিশন একদম কিন্তু নিউ কন্ডিশন। হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি আমরা সেল করেছি এই মনিটরটা, দেখতেই পাচ্ছেন একদম। এবং এই মনিটরে আপনার ডাবল HDMI এবং একটি ডিসপ্লে পোর্ট পেয়ে যাচ্ছে। Lg র আলট্রা গিয়ারে যদি আপনারা চান যে রেড রেড শেপের এই মনিটরটা আপনারা নেবেন, সেটাও কিন্তু নিতে পারবেন, অথবা আপনারা যদি চান যে ব্ল্যাক এডিশনের এই মনিটরটা নেবেন, তো এই মনিটরটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স বন্ধুরা, মাত্র 3500 টাকায় কিন্তু আপনারা 22 ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা আসলে মূলত আমাদের শপে কী কী পাবেন, কোন কোন প্রোডাক্ট আমরা করি, সে বিষয়ে একটু আইডিয়া দিতে চাই। সেটা হচ্ছে আপনাদের যাদের ডেস্কটপ কম্পিউটার পিসি আপনারা টোটাল যারা বিল্ড করতে চান, নতুন পুরনো সব রকম পিসি কিন্তু আপনারা A to Z একদম কমপ্লিট পিসি আপনারা আমাদের কাছে বিল্ড করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন আপনাদের সামনে হিউজ পরিমাণে কোয়ান্টিটি মনিটর, বিভিন্ন রকম কিন্তু মডেলের, একদম লেটেস্ট মডেলের কিন্তু বিভিন্ন রকম মনিটর কিন্তু সবসময় আমাদের কাছে স্টকে থাকে। হ্যাঁ, এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সবসময় বাইরের দেশের এই সকল প্রোডাক্ট কিন্তু আমরা নিয়ে এসে একদম ফুল টেস্ট করে তারপরে কিন্তু এই সকল প্রোডাক্ট রেডি করে আপনাদের কাছে সেল করার জন্য। এছাড়া কিন্তু আপনারা যারা আসলে নতুন মনিটর চাচ্ছেন, নতুন মনিটরও কিন্তু স্টক আমাদের কাছে রয়েছে। আর আপনাদের যাদের অ্যাক্সেসরিজের প্রয়োজন, র্যাম, এসএসডি, হার্ড ডিস্ক, অর্থাৎ একটা পিসি বিল্ড করার জন্য যা যা লাগে অল এভরিথিং কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ভিউয়ার্স বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে মাদারবোর্ডের স্টক কিন্তু সবসময় আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। গেমিং মাদারবোর্ড এবং মিনি এটিএক্স, এটিএক্স সিরিজের বিভিন্ন মডেলের, অর্থাৎ সব একদম 61 থেকে আপনারা কিন্তু 610, 760, অর্থাৎ একদম সেকেন্ড থার্ড জেনারেশন থেকে শুরু করে আপনারা 14 জেন পর্যন্ত কিন্তু বিভিন্ন রকম মডেলে কিন্তু মাদারবোর্ড আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের কিন্তু প্রত্যেকটা মডেলেরই কিন্তু একদম কোয়ান্টিটি প্রোডাক্ট রয়েছে। আপনারা যারা হোলসেলের প্রোডাক্ট আমাদের কাছে পারচেস করতে চান, তারাও কিন্তু আমাদের শপে এসে এই সকল প্রোডাক্ট নিতে পারেন। এছাড়াও কিন্তু ভিউয়ার্স বন্ধুরা, আপনারা যারা আসলে ল্যাপটপ প্রয়োজন আছে, কম বাজেটের ভিতরে আপনাদের যাদের ল্যাপটপের প্রয়োজন রয়েছে, তারা কিন্তু আমাদের শপ হাউস ভিজিট করতে পারেন। আমাদের কাছে কিন্তু ল্যাপটপেরও কালেকশন রয়েছে। তো মোটামুটি এই সকল প্রোডাক্ট আইটেম নিয়ে আমরা কাজ করছি। এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মিনি পিসি। মিনি পিসির স্টকও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে এবং এগুলোর কিন্তু সমস্ত প্রোডাক্টেরই আমরা আলাদা আলাদা করে রিভিউ করে দিয়েছি। যেমন এই যে এই ধরনের মিনি পিসি কিন্তু একদম বক্স কার্টন সহ একদম নিউ কন্ডিশনের এই সকল মিনি পিসিও কিন্তু আপনারা আমাদের কাছে সব থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, আসলে আপনাদেরকে যে সকল প্রোডাক্ট দেখানো হলো এই সকল প্রোডাক্টের ভিতরে যার যে প্রোডাক্টের প্রয়োজন রয়েছে আপনারা কিন্তু সকলে আমাদের শপ ভিজিট করতে পারেন।
আসসালামু আলাইকুম, NextGen কম্পিউটারের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে welcome করছি। আমি ওয়াজেদ হাসান সুফল রয়েছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স বন্ধুরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো আসলে বেসিক্যালি দীর্ঘদিন পর কিন্তু আপনাদের সামনে আমরা মনিটরের বিভিন্ন রকম কালেকশন নিয়ে আবারও হাজির হয়ে গেছি। তো ভিউয়ার্স বন্ধুরা, আসলে বেসিক্যালি আপনাদের যাদের মনিটরের প্রয়োজন, আপনারা ইন্টার ভিডিও দেখে অলরেডি বুঝতে পেরেছেন যে আজকে কোন ধরনের প্রোডাক্টের কালেকশন থাকছে। তো এরপরেও আসলে আপনাদেরকে জানার সুবিধার্থে সেটা হচ্ছে আসলে বেসিক্যালি আপনাদের যাদের 22 ইঞ্চি থেকে 24 ইঞ্চি বা এরও বড় যে আপনার হচ্ছে 32 ইঞ্চির ভিতরে যদি আপনাদের যাদের মনিটরের প্রয়োজন রয়েছে এবং ব্র্যান্ডের ভিতরে, অবশ্যই ব্র্যান্ডের ভিতরে ইউজড কন্ডিশনের ভিতরে এবং মার্কেট প্রাইস যা রয়েছে তার 50% প্রাইসের ভিতরে আপনারা যারা আসলে মনিটর খুঁজছেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে বর্তমান সময়ে কিন্তু আপনার হচ্ছে 22 ইঞ্চি থেকে নিচের দিকে যে সকল মনিটর ছিল এই সকল মনিটর কিন্তু আপনার ভ্যাট ফ্রি ছিল। তো বর্তমান Bangladesh সরকার কিন্তু এই প্রোডাক্টগুলোর উপরে 35% ভ্যাট আরোপ করার কারণে কিন্তু মনিটরগুলোর প্রাইস অনেকাংশেই বেড়ে গেছে। তো যার কারণে অর্থাৎ 10,000 টাকার যে মনিটরটি ছিল সেই মনিটরে কিন্তু এখন প্রাইস রয়েছে 13,500 টাকা এরকম। অর্থাৎ আগে যে প্রাইসটা দেখেছেন 22 ইঞ্চির, এগুলো প্রোডাক্টের কিন্তু প্রাইস মোটামুটি অলরেডি বেড়ে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু ইউজ প্রোডাক্টের উপরে খুব বেশি চাপ পড়ে না এখনও পর্যন্ত। তো আপনারা বেসিক্যালি আমাদের আগের যেরকম প্রাইস ছিল সেরকম প্রাইসের আশেপাশেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। যেমন 10,000 প্রোডাক্টটা আপনার 3,500 টাকা বেড়ে গেলে কিন্তু আমাদের কাছে ওরভাবে বাড়ে না, হয়তো বা আমাদের প্রোডাক্টে 500 1000 টাকা এরকম হয়তো বাড়তি আপনাদের প্রাইস লাগতে পারে। তো এরকম প্রাইসে কিন্তু বেসিক্যালি থাকবে। তো আশা করি যে আমাদের যে প্রাইসটি থাকবে এটা আপনাদের ক্রয়সীমার ভেতরেই থাকবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স বন্ধুরা, আপনারা আসলে যারা মনিটর খুঁজছেন, বেসিক্যালি আপনারা যাদের মনিটরের প্রয়োজন প্রফেশনাল কাজের জন্য, এক্সাক্ট কালারের জন্য আপনারা যারা মনিটর খুঁজছেন, এবং হ্যাঁ ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের ভিতরে আপনারা যারা আসলে গেম খেলার জন্য মনিটর খুঁজছেন, সকলের জন্য কিন্তু বিভিন্ন রকম মনিটরের কালেকশন আজকে শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন রকম কালেকশন থাকছে এগুলোর ভিতরে। তো আসলে আপনারা যারা মনিটর কিনতে চান বা আপনারা মনিটর ইউজ কন্ডিশনে মনিটর কিনতে আগ্রহী রয়েছেন, তারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটি অবশ্যই ভালোভাবে দেখবেন। তাহলে আশা করি আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি আজকের এই ভিডিওর মাধ্যমে বেছে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যারা ঢাকার ভিতরে রয়েছেন আপনারা কিন্তু সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন মিরপুর 2 নাম্বার 60 ফিট রোড, দক্ষিণ পীরের বাগ আমতলা বাজার। আমতলা বাজারে এসে লাস্ট ফার্মেসি আপনারা পেয়ে যাবেন।
এবং লাস্ট ফার্মেসি থেকে বরাবর একটু সামনে যদি আপনারা হেঁটে আসেন, সেক্ষেত্রে কিন্তু মেন রাস্তা ধরে হাতের ডান পাশের দোতলায় কিন্তু আপনারা আমাদের শপ পেয়ে যাবেন। ভিউয়ার্স বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স বন্ধুরা, সবার প্রথমে আমি আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি, এটা মূলত এটার মডেল হচ্ছে Lg 22mk600m IPS প্যানেলের বর্ডারলেস একটি মনিটর। তো এই মনিটরের প্রশংসা আসলে যতই করি ততই কম হয়ে যাবে। এর কারণটি হচ্ছে এটার আসলে প্রাইস রেঞ্জ অনুযায়ী এই প্রোডাক্টটির কালার গ্রেড বা কালার কোয়ালিটি নিয়ে কিন্তু আসলে বলার কিছু না, ঠিক আছে? আপনারা এইরকম প্রাইসের ভিতরে আপনারা যে কোয়ালিটির যে প্রোডাক্টটি পাচ্ছেন, এটা কিন্তু একদম অসাধারণ একটা মনিটর। এক কথায় কালার কারেকশন নিয়ে আপনারা যারা কাজ করতে চান তাদের জন্য কিন্তু একদম বেস্ট একটি মনিটর। তো এই মনিটরের মূলত স্পেসিফিকেশনগুলো থাকছে হচ্ছে এটা আইপিএস প্যানেলের বর্ডারলেস একটি মনিটর এবং এটা রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন আপনারা 75 হার্টজ এবং এই মনিটরে ডাবল HDMI port পেয়ে যাচ্ছেন এবং একটি VGA port পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স বন্ধুরা, এক কথায় ব্র্যান্ডের মনিটরের ভিতরে কিন্তু আমি মনে করি যে সেরা কালার গ্রেডের জন্য একদম সেরা একটি মনিটর Lg র এই মনিটরটি। তো আপনারা আসলে যারা হচ্ছে আপনারা যারা চাইনিজ মনিটর নিতে চাচ্ছেন, আপনাদের এটা চয়েস, আপনারা নিতে পারেন। কিন্তু আমি মনে করি আপনারা যারা প্রফেশনাল মনিটর, প্রফেশনাল কাজের জন্য মনিটর খুঁজছেন, তাদের জন্য কিন্তু আমার সাজেশন থাকবে অবশ্যই আপনারা নতুন হলে কিন্তু যদি আপনারা নতুন নিতে চান তাহলে কিন্তু অবশ্যই এই মনিটরটি নেওয়ার চেষ্টা করবেন। আমি মনে করি যে এই মনিটরের এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের অনেক ভালো হবে এবং আপনাদের তাকের আউটপুট কিন্তু অনেক ভালো আপনারা করতে পারবেন এই মনিটরটি যদি আপনারা ব্যবহার করেন। এবং আপনারা যারা আসলে দীর্ঘ সময় আপনারা যারা মনিটরের সামনে বসে থেকে কাজ করেন, আমি মনে করি তাদের জন্য কিন্তু বেস্ট একটি মনিটর। তো এই মনিটরগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি পেয়ে যাবেন। আপনারা আমাদের বিগত সময়ের যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স বন্ধুরা রয়েছেন আমাদের সাথে, আমাদের দীর্ঘদিন যাবৎ আপনারা যারা আমাদের সাথে রয়েছেন, তারা কিন্তু জানে যে এই সকল প্রোডাক্ট নিয়ে আমরা দীর্ঘদিন থেকে কাজ করি। অর্থাৎ বাহিরের দেশে এই মডেলের প্রোডাক্ট কিন্তু খুব সবথেকে বেশি ইউজ করা হয় এটার প্যানেল কোয়ালিটির জন্য। তো আপনারা যদি প্রফেশনাল কাজের জন্য মনিটর নিতে চান তাহলে আমি মনে করি ফুল ফ্রেশ ব্র্যান্ডের ভিতরে এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এবং এই মনিটরের বর্তমান মার্কেট প্রাইস কিন্তু রয়েছে 15,500 টাকা। তো 15,500 টাকার এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকায়। হ্যাঁ ভিউয়ার্স বন্ধুরা, মাত্র 8,000 টাকায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আমরা 7 দিনের পরিবর্তন গ্যারান্টি দিয়ে দেবো। আমাদের কাছ থেকে আপনারা দোকানে এসে যতক্ষণ ইচ্ছা চেক করে আপনারা কিন্তু এই সকল প্রোডাক্ট নিতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা নিয়ে যাওয়ার পরেও কিন্তু 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা দিয়ে দিব। আপনারা আপনাদের মনের মতো করে চেক করে দেখবেন যে প্রোডাক্টে কোনো সমস্যা আছে কিনা। যদি কোনো সমস্যা পান সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের যাদের প্রফেশনাল কাজের জন্য আপনারা মনিটর খুঁজছেন, আমি মনে করি একদম বেস্ট চয়েসের একটি মনিটর Lg। তো আপনারা কিন্তু এই মনিটরের কোয়ান্টিটি প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আপনারা যদি চান যে 5 পিস, 10 পিস, 15 পিস, 20 পিস এরকম মনিটর আপনাদের অ্যাট এ টাইম আপনাদের প্রয়োজন, তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই সকল প্রোডাক্ট পারচেস করতে পারবে। পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে সেটা মূলত হচ্ছে Philips এর আইপিএস প্যানেলের বর্ডারলেস একটি মনিটর এবং এই মনিটরের আউটলুক এবং ডিজাইন কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইনের মনিটর এবং এটার মডেল হচ্ছে 226C এবং এই মনিটরগুলোর সাথে কিন্তু আপনারা অরিজিনাল বক্স কার্টুন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই Philips এর কিন্তু অরিজিনাল বক্স কার্টুন দিয়ে কিন্তু আপনারা এই সকল প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই প্রোডাক্টের স্পেসিফিকেশন হচ্ছে আপনারা এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন আইপিএস প্যানেলের মনিটর, আপনারা এএমডি ফ্রিসিঙ্ক রয়েছে, আপনার কিন্তু Lg তেও কিন্তু এএমডি ফ্রিসিঙ্ক রয়েছে। তো এবং কালার গ্রেড এবং এটার ইয়ে দেখে বুঝতে পারছেন খুবই কিন্তু স্ট্যান্ডার্ড একটি মনিটর Philips এর 226C। এই মডেল কিন্তু অসংখ্য মনিটর আমরা সেল করেছি এবং এই মনিটরের কন্ডিশনগুলো দেখে বুঝতে পারছেন একদম কিন্তু নিউ কন্ডিশন। আমাদের প্রোডাক্টগুলো দেখুন ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের সামনে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টগুলোর কন্ডিশন একদম কিন্তু নিউ কন্ডিশন এবং এই মনিটরের সাথে আপনারা একটি HDMI এবং একটি VGA port পেয়ে যাচ্ছেন। এবং এই মনিটরের একটি স্পেশাল কোয়ালিটি হচ্ছে এই মনিটরে আপনারা ইন্টারনাল সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। দেখুন ওটা কিন্তু ইন্টারনালি কিন্তু এই মনিটরে সাউন্ড হচ্ছে, আশা করি যে আপনারা শুনতে পাচ্ছেন। এটা কিভাবে বুঝবেন যে এটা ইন্টারনালি হচ্ছে, এই যে দেখেন PHL226C, দেখুন AMD high definition audio, অর্থাৎ এটা কিন্তু মনিটরের বিল্ডিং সাউন্ডটা হচ্ছে বেশ ভালো কোয়ালিটির সাউন্ড আমি মনে করি। বেশ আপনি হচ্ছে নর্মালি যদি ইনডোর প্লেসে থাকেন তাহলে এই মনিটরের সাউন্ডটি কিন্তু এনাফ। আমার কাছে মনে হয় যে আপনার এই মনিটরের সাউন্ড কিন্তু এনাফ, আপনাকে সাউন্ডের যে হেল্পটা এটা কিন্তু আপনাকে করবে। সাউন্ড মোটামুটি ভালো আছে, খারাপ না। তো ভিউয়ার্স বন্ধুরা, এই Philips এর 226C মডেলের ফুল ফ্রেশ মনিটর যদি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান বক্স কাভার সহ, তাহলে কিন্তু এই মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র ৮,০০০ টাকা। মাত্র ৮,০০০ টাকায় কিন্তু আপনারা একদম বক্স কাভার সহ কিন্তু এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি, অর্থাৎ আপনাদের যাদের ফুল ফ্রেশের আমি যে সকল বাজেট দিলাম, অর্থাৎ ৮,০০০ টাকায় ২২ ইঞ্চির বর্ডারলেস মনিটরগুলো Lg অথবা Philips এ, তো আপনাদের বাজেট যদি এরকম না হয় বাট আপনাদের আইপিএস প্যানেলেরই মনিটরের প্রয়োজন রয়েছে এবং আপনারা ফুল এইচডি আইপিএস প্যানেলের মনিটরের প্রয়োজন রয়েছে এবং সেম কোয়ালিটির প্যানেল দিয়ে আপনারা কাজ করতে চান, তো জাস্ট বর্ডারলেস হবে না, অর্থাৎ বর্ডার সহ প্যানেল কোয়ালিটি কিন্তু একই, একদম same to same colour quality আপনারা পাবেন Lg র বর্ডারলেস এবং এই মনিটরের ভিতর কিন্তু কোনো পার্থক্য নাই, প্যানেলের কালার গ্রেড সব কিছু একদম অ্যাকিউরেট পাচ্ছেন। জাস্ট বর্ডার আর বর্ডারলেস শুধু এতটুকুর জন্য কিন্তু আপনারা বেশ কিছু দাম কম পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এই Lg 22mk430H এর ফুল ফ্রেশ মনিটর কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ৬,৫০০ টাকায়। হ্যাঁ ভিউয়ার্স বন্ধুরা, মাত্র ৬,৫০০ টাকায় কিন্তু আপনারা Lg 22mk430H এর আইপিএস প্যানেলের এই বর্ডার সহ এই প্রোডাক্টটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ৬,৫০০ টাকায়। এখন পর্যন্ত আমাদের যেহেতু এখনও পর্যন্ত ওইরকম দাম বাড়ায় নাই। তো ইম্পোর্টাররা যদি দাম বাড়ায় দেয় তখন হয়তো বা কিছু টাকা কম বেশি হতে পারে, কিন্তু এখন পর্যন্ত এটার কিন্তু ফিক্সড রেট আমরা রাখছি মাত্র ৬,৫০০ টাকা। মাত্র ৬,৫০০ টাকায় কিন্তু আপনারা আইপিএস প্যানেলের ২২ ইঞ্চি ফুল এইচডি Lg র এই মডেলের মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি, এই প্রোডাক্টের এটা কিন্তু মূলত হচ্ছে আপনার শাওমির ২২ ইঞ্চি আইপিএস প্যানেলের একটি মনিটর। মনিটরের মডেল হচ্ছে A22i এমআইয়ের। তো এমআই রেডমির এই প্রোডাক্টটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কোয়ান্টিটি পেয়ে যাবেন। এই মুহূর্তে আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে। তো এই প্রোডাক্টের আপনার হচ্ছে refresh rate 75 hertz, full HD IPS প্যানেলের Borderless monitor. আপনারা যারা আসলে বেসিক কাজের জন্য, মাল্টিমিডিয়া কাজের জন্য বা আপনারা যারা হোম ইউজের জন্য আপনারা জাস্ট বেসিক কাজ আপনারা করেন, তাদের জন্য কিন্তু আমি মনে করি বেস্ট একটি মনিটর এটি অবশ্যই হতে পারে। তো এই মনিটর যদি আপনারা চান যে আপনারা বর্ডার সহ Lg র ওই মনিটরটি নেবেন না, আপনারা চান যে এই বাজেটের ভিতরে একটি Borderless monitor, তাহলে কিন্তু অবশ্যই এই মনিটরটি আপনারা আপনাদের চয়েসে রাখতে পারেন। তো আমরা এই প্রোডাক্টের প্রাইস রাখছি মাত্র ৬,৫০০ টাকা। মাত্র ৬,৫০০ টাকায় কিন্তু আপনারা শাওমি এমআইয়ের এই প্রোডাক্টটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে এটা মূলত হচ্ছে আপনার Lg র আলট্রা গিয়ারের মনিটর, অর্থাৎ এটার মডেল হচ্ছে Lg র আলট্রা গিয়ার 24GN60R। Lg র আলট্রা গিয়ারের কিন্তু একদম লেটেস্ট মডেলের মনিটর। তো আমি এই মনিটরটি আনবক্স করে আপনাদের সামনে নিয়ে আসছি। তো ভিউয়ার্স বন্ধুরা, দেখতেই পেলেন আপনাদের সামনে কিন্তু এই প্রোডাক্টটির আনবক্স করা হয়েছে। তো এই প্রোডাক্টটি কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং উইথ অরিজিনাল বক্স কার্টন সহ। তো এটার মডেল হচ্ছে 24GN60R। তো এটা হচ্ছে মূলত আইপিএস প্যানেলের 24 ইঞ্চি 144 হার্টজ 1 ms response টাইমের গেমিং একটি মনিটর। তো এই মনিটরটি আপনারা কিন্তু আমাদের কাছে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। তো এই প্রোডাক্টে আপনারা যারা আসলে প্রফেশনাল কাজের জন্য মনিটর চাচ্ছেন তাদের জন্য, এবং আপনারা যারা গেমার্স ভিউয়ার্স বন্ধুরা রয়েছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটি মনিটর। তো এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ১৪,৫০০ টাকা। এটা মার্কেট প্রাইস রয়েছে ২৫,৫০০ টাকা বা ২৬,০০০। তো আপনারা কিন্তু এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে একদম দেখতেই পাচ্ছেন একদম অরিজিনাল বক্স কার্টন সহ একদম নিউ কন্ডিশন মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ১৪,৫০০ টাকায়। তো এটার ব্যাক সাইডের কালারটা কিন্তু আপনারা দেখুন, আমরা কিন্তু এতদিন যত Lg র আলট্রা গিয়ার সেল করেছি এটা কিন্তু রেড শেপের মনিটর ছিল। তো রেড শেপেরটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা যেমন ব্ল্যাক এডিশন, এটা কিন্তু রেড এডিশনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমি নিয়ে আসছি, যেমন এই যে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স বন্ধুরা, এটা কিন্তু রেড এডিশনের মনিটর। তো এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সেম টু সেম মডেলের, সেম টু সেম মডেলের কিন্তু মনিটর দেখতেই পাচ্ছেন। তো Lg র আলট্রা গিয়ারে যদি আপনারা চান যে রেড শেপের এই মনিটরটা আপনারা নেবেন সেটাও কিন্তু নিতে পারবেন, অথবা আপনারা যদি চান যে ব্ল্যাক এডিশনের এই মনিটরটি নেবেন তো এই মনিটরটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ১৪,৫০০ টাকায়। পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে এটা কিন্তু হচ্ছে Lg র আলট্রা গিয়ার 24GN65R মডেলের একটি মনিটর, অর্থাৎ
এটা হচ্ছে আপনার Lg আলট্রা গিয়ারের হাইড্রোলিক স্ট্যান্ডের মনিটর, যা আপনারা কিন্তু বেশিরভাগ সময় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খোঁজেন যে মনিটরটি। তো এই মনিটরটি কিন্তু আবারও আমাদের স্টকে অ্যাভেলেবল হয়ে গেছে। আপনারা এই মুহূর্তে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে পারবেন। তো এই মনিটরের মডেল তো বললামই 24GN65R। তো আমরা এই প্রোডাক্টটি আনবক্স করে আপনাদের সামনে নিয়ে আসছি। তো ভিউয়ার্স বন্ধুরা, আমি কিন্তু এই প্রোডাক্টটি আপনাদের সামনে আনবক্স করে নিয়ে এসেছি। তো আনবক্স করে দেখতেই পাচ্ছেন মনিটরটি কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং কিন্তু এটা কিন্তু হাইড্রোলিক স্ট্যান্ডের একটা মনিটর। আপনারা যদি চান এটা নিচে উপরে করবেন এবং আপনারা যদি চান যে এটা রোটেট করবেন, মুভ করবেন, সেটাও কিন্তু এই মনিটরটি আপনারা করতে পারছেন। তো এই মনিটরটি কিন্তু আপনারা উপর নিচে এভাবে কিন্তু আপনারা রাখতে পারবেন। আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু রেখে এই মনিটরটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো হাইড্রোলিক স্ট্যান্ডের এটা একটি Gaming Monitor, 144 hertz 1 ms response টাইমের গেমিং একটি মনিটর এবং এই মনিটরের আউটলুকটা একটু আপনারা দেখে নিতে পারেন। সেটা হচ্ছে দেখুন মনিটরটার আউটলুক অসাধারণ আউটলুকে কিন্তু একটি মনিটর। এই মনিটর কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি আমরা সেল করেছি এই মনিটরটা দেখতেই পাচ্ছেন একদম। এবং এই মনিটরে আপনার ডাবল HDMI এবং একটা ডিসপ্লে পোর্ট পেয়ে যাচ্ছেন এবং আপনাদের যেভাবে ইচ্ছা সেভাবে রেখে কিন্তু এই মনিটরটি গেম খেলার একটা এক্সপিরিয়েন্স আপনার অন্য লেভেলে নিয়ে যাবে এই মনিটরটি। তো আপনারা যারা গেমার্স ভিউয়ার্স বন্ধুরা রয়েছে তাদের জন্য মনে করি বেস্ট একটি মনিটর এবং আপনারা যারা প্রফেশনাল কাজের জন্য হাইড্রোলিক স্ট্যান্ডের মনিটর চান তাদের জন্য কিন্তু 24 ইঞ্চির Lg র আলট্রা গিয়ারের এই মনিটরটি বেস্ট একটি মনিটর হতে পারে। তো ভিউয়ার্স বন্ধুরা, এই মনিটর কিন্তু আমাদের বরাবরের মতো সেম প্রাইসই থাকছে, অর্থাৎ মাত্র 16,500 টাকায় আপনারা কিন্তু Lg র আলট্রা গিয়ারের 24GN65R borderless এই মনিটরটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন বক্স কার্টুন সহ। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে মনিটরটি নিয়ে আসছে এটা কিন্তু হচ্ছে আপনার 32 ইঞ্চির আইপিএস প্যানেলের 2K রেজুলেশনের একটি মনিটর, আসুসের একদম লেটেস্ট সিরিজের মনিটর, যেটা এখনও বর্তমান মার্কেটে কিন্তু একদম ইনটেক কিনতে পাওয়া যাচ্ছে। 2K সিরিজের আসুসের একটি মনিটর। তো এই মনিটরের মডেল হচ্ছে, সরি, এই যে এই পাশে মডেলটা বের আছে। তো এটার মডেল হচ্ছে VP32A, আসুসের একটি মনিটর, 2K একটি মনিটর আইপিএস প্যানেলের। আপনারা দেখতেই পাচ্ছেন WQHD 2560 × 1440 রেজুলেশনের মনিটর, আইপিএস প্যানেল দেখতে পাচ্ছেন। এবং আপনার হচ্ছে 75 hertz refresh rate, 100% sRGB, IKR এগুলো থাকবে, ওয়াল মাউন্ট আপনারা করতে পারবেন, AMD FreeSync রয়েছে। তো এটার ইঞ্চি মূলত 31.5 ইঞ্চি, অর্থাৎ 32 ইঞ্চি একটি মনিটর। তো আমরা এই মনিটরটি কিন্তু আপনার হচ্ছে আনবক্স করে আপনাদের সামনে নিয়ে আসছি। তো ভিউয়ার্স বন্ধুরা, আমাদের কিন্তু আনবক্স করা শেষ, আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন সেট আপ করা কমপ্লিট। তো প্রোডাক্টটি কিন্তু একেবারেই নিউ কন্ডিশনে রয়েছে, একদম ইনটেক কন্ডিশনে রয়েছে, প্যানেলে কোথাও কোনো একটা ক্র্যাচ নাই এবং বডিও কিন্তু একদম নিউ কন্ডিশনে রয়েছে। আসলে খুব ওজন কিন্তু বেশ ভালোই।
বেশ ভালো ওজন। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন, বডি কিন্তু একদম লুক লাইক একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন এবং প্যানেলও কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশন। দেখুন, প্যানেলে একটা কিঞ্চিত পরিমাণে কোনো রকম কোনো ট্রাবল নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো আপনারা কিন্তু যারা স্টুডিওর জন্য, এক কথায় হচ্ছে এই ধরনের মনিটরের প্রয়োজন হয় স্টুডিও ওয়ার্কের জন্য, বা আপনারা যার যদি আপনার পছন্দ হয় বা আপনি যদি চান যে আপনি 32 ইঞ্চি মনিটরের 2K এই মনিটরটি আপনারা ইউজ করবেন, তারাও নিতে পারেন। কিন্তু এটা আসলে মূলত বেশিরভাগ হচ্ছে আপনি স্টুডিও ওয়ার্কের জন্য কিন্তু এই 32 ইঞ্চি মনিটরগুলো ইউজ করা হয়। তো আপনারা যদি চান যে এই মনিটরটি নেবেন, তো এই মনিটরটি কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা এই মনিটরটি নিতে পারেন। তো এটার রেজুলেশন হলো আপনার 2K রেজুলেশনের একটি মনিটর, আর এটার মডেল হচ্ছে আপনার VP32A আসুসের। তো এই মনিটরটা কিন্তু আপনারা মার্কেট প্রাইস রয়েছে হলো 50,000 টাকা। তো 50,000 টাকার এই মনিটরটা কিন্তু আপনারা মাত্র 25,000 টাকায় আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। 2K রেজুলেশনের আসুসের এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন মাত্র 25,000 টাকায়, অরিজিনাল বক্স কার্টুন সহ। আর হচ্ছে আপনার 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 25,000 টাকায়। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটার কালার কোয়ালিটি কন্ডিশন একেবারে কিন্তু সুপার ফ্রেশ একটি মনিটর। তো আপনাদের যদি পছন্দ হয় তাহলে কিন্তু সরাসরি এই প্রোডাক্টটি কিন্তু কুরিয়ার হবে না, সরাসরি আমাদের হাউস ভিজিট করে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা এসে যতক্ষণ ইচ্ছা চেক করে দেখে তারপরে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা পারচেস করতে পারেন। ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Dell এর S2216H IPS প্যানেলের বর্ডারলেস একটি মনিটর। তো আমরা কিন্তু এখন আপনাদেরকে যে সকল প্রোডাক্ট দেখাবো এই সকল প্রোডাক্টে কিন্তু আপনার হচ্ছে হালকা পাতলা চিকন বা আপনার হচ্ছে কিছু ডিফেকশনের কারণে যে সকল প্রোডাক্টের দাম কিছু কম থাকবে, তো সেই ধরনের প্রোডাক্ট কিন্তু আজকে আমি আপনাদেরকে এখন দেখা। তো এটার মডেল হচ্ছে Dell এর S2216H। তো এটা কিন্তু আপনার হচ্ছে Dell এর 22 ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস একটি মনিটর এবং আপনার মনিটরটা দেখে বুঝতে পারছেন একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনেই রয়েছে। কিন্তু এটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে দেখা গেলেও কিন্তু এটা ফুল ফ্রেশ কন্ডিশন না। এই মনিটর কিন্তু চিকন সুতার মধ্যে হালকা দাগ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি একটু ক্লোজ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন খুবই সূক্ষ্ম চিকন সুতার মতো কিন্তু এখানে এই তিনটা দাগ আছে, দেখেন চিকন সুতার মতো এইখানে একটা দাগ আছে, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এইখানে একটা চিকন সুতার মতো হালকা একটা দাগ রয়েছে এবং এই জায়গাতে চিকন সুতার মতো একটা দাগ আছে, এখানে একটা চিকন সুতার মতো একটা দাগ আছে। জাস্ট এটা সো ক্লোজলি দেখলে কিন্তু বোঝা যায়, এছাড়া কিন্তু দেখে বোঝার কোনো উপায় নাই। তো এই মনিটরে কিন্তু আপনারা ইন্টারনাল সাউন্ড সিস্টেমে পেয়ে যাবেন ভালো কোয়ালিটির। তো এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখবো মাত্র 3500 টাকা। হ্যাঁ ভিউয়ার্স বন্ধুরা, মাত্র 3500 টাকায় কিন্তু আপনারা 22 ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে, এটা কিন্তু আপনার হচ্ছে Dell এর 22 ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস একটি মনিটর। তো এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকায় কিন্তু Dell এর 22 ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো এই মনিটরের প্রবলেমটা কিন্তু আপনারা আশা করি দূর থেকেও দেখে বুঝতে পারছেন, এক জায়গায় কিছু দাগ রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আর অন্য কোথাও কোনো দাগ নাই, উপরেও কোনো দাগ নাই, নিচেও কোনো দাগ নাই, জাস্ট এইখানে কিন্তু এক জায়গাতে 4-5টা দাগ রয়েছে, খুব সূক্ষ্ম চিকন সুতার মতো কিন্তু এক জায়গায় দাগ রয়েছে, জাস্ট এটাই। এছাড়া কিন্তু এই মনিটরে আর কোনো রকম কোনো সমস্যা নেই। তো আপনারা যদি চান যে ছড়ানো ছিটানো একটা দুইটা তিনটা দাগ নেবেন, ওই মনিটরটা নিতে পারেন 3500 টাকায়, অথবা এই যে এক জায়গায় 3-4টা আপনাদের এক জায়গায় যে দাগটা রয়েছে ওই দাগের কারণে কিন্তু এই মনিটরটার প্রাইস আমরা রাখছি মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকা কিন্তু ভিউয়ার্স বন্ধুরা আপনারা আমাদের কাছ থেকে 22 ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস Dell এর এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। তো এই মনিটরটা কিন্তু আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এক জায়গায় যে 3-4টা দাগের কথা বলেছি, দেখতে পাচ্ছেন আশা করি যে এক জায়গায় কিন্তু 3-4টা দাগ এক জায়গায় কিন্তু রয়েছে, জাস্ট এই। এছাড়া কিন্তু প্যানেলের আর কোথাও কোনো রকম কোনো সমস্যা নেই। তো এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 3500 টাকা। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটা হচ্ছে আপনার Dell এর 24 ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস একটি মনিটর। তো ভিউয়ার্স বন্ধুরা, 24 ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 5500 টাকা। মাত্র 5500 টাকা কিন্তু ভিউয়ার্স বন্ধুরা আপনারা 24 ইঞ্চি Dell এর আইপিএস প্যানেলের বর্ডারলেস এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। তো এই মডেলের মনিটরের মডেল নাম্বারটা হচ্ছে S2415H। Viewers বন্ধুরা, এই মনিটরের মডেল হচ্ছে S2415H মডেলের আইপিএস প্যানেলের বর্ডারলেস একটি মনিটর। তো ভিউয়ার্স বন্ধুরা, এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখবো মাত্র 5500 টাকা। মাত্র 5500 টাকা কিন্তু আপনারা 24 ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস এই মনিটরটি নিতে পারেন। তো এই মনিটরের ডিফেকশন কি? এই মনিটরে কিন্তু ডিফেকশন রয়েছে। তো এই মনিটরের ডিফেকশনটা হচ্ছে মূলত এই যে এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন হালকা কিন্তু সবুজ, হালকা সবুজ চিকন সুতার মতো হালকা দাগ রয়েছে একটা, জাস্ট এইটাই দেখতে পাচ্ছেন আশা করি, হালকা সবুজ চিকন সুতার মতো কিন্তু দাগ রয়েছে। এছাড়া কিন্তু এই মনিটরে আর কোনো রকম কোথাও কোনো রকম কোনো সমস্যা নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখতেই পাচ্ছেন মনিটরটি। তো এই মনিটরের প্রাইস আমরা রাখবো মাত্র 5500 টাকা। তো মাত্র 5500 টাকায় কিন্তু আপনারা 24 ইঞ্চি বর্ডারলেস এই মনিটরটি নিতে পারছেন এবং এই মনিটরে কিন্তু ইন্টারনাল সাউন্ড সিস্টেম থাকছে। ভিউয়ার্স বন্ধুরা, মাত্র 5500 টাকায় আপনারা কিন্তু 24 ইঞ্চির আইপিএস প্যানেলের বর্ডারলেস এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে এটা মূলত হচ্ছে আপনার এমআই 24 ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস একটি Monitor এবং এটা কিন্তু আপনার গেমিং একটি Monitor, 165 হার্টসের গেমিং একটি Monitor. তো এই মনিটরও কিন্তু আপনার হট আইটেমের একটি Monitor. তো এটা আনবক্স করে আপনাদের সামনে নিয়ে এসেছি। তো ভিউয়ার্স বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মনিটরের পায়া স্ট্যান্ড, অ্যাডাপ্টার, আমরা কিন্তু এগুলো কানেকশন করবো না। এটা কিন্তু হচ্ছে আপনার 165 হার্টসের কিন্তু একটা Gaming Monitor. আপনারা যারা আসলে লো বাজেটের ভিতরে প্রোডাক্ট খুঁজছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। তো আমরা জানেন একসময় কিন্তু এই ধরনের প্রোডাক্ট অসংখ্য প্রোডাক্ট সেল করেছি। তো এই প্রোডাক্টের ডিফেকশনটা কি এতে দেখা দিই, দেখতে পাচ্ছেন ভিউয়ার বন্ধুরা, এটা কিন্তু হচ্ছে এমআই 24 ইঞ্চি 165 হার্টস 1 ms response টাইমের গেমিং একটি Monitor এবং এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 5500 টাকায়। মাত্র 5500 টাকায় কিন্তু আপনারা 1 ms response টাইমের গেমিং এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারছেন। এই মনিটরের প্রবলেমটা কি দেখেন, ওটা কিন্তু সাইড দিয়ে হালকা নিচ দিয়ে কিন্তু কালির মতো, কিন্তু এটা আসলে ছবি এতটুকু জাস্ট একদমই নিচ দিয়ে এতটুকু ছবি না। এছাড়া কিন্তু ফুল Monitor কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন। মনিটরে কিন্তু কোনো রকম কোনো দাগ মার্ক স্পট কোনো কিছুই না, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 5500 টাকায়। 165 হার্টস 1 ms response টাইমের গেমিং একটি Monitor কিন্তু এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 5500 টাকায়।
তো ভিউয়ার্স বন্ধুরা, এই ছিল মূলত কিন্তু আজকের ভিডিও। আজকের ভিডিও দেখানো প্রোডাক্টগুলোর ভিতরে আপনাদের যার যে প্রোডাক্টটি পছন্দ হয়েছে তার একটি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা সরাসরি ফোন কলেও কিন্তু আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, আপনারা যারা আসলে ঢাকার ভিতর রয়েছেন বা ঢাকার আশেপাশে যে কোনো জায়গায় Bangladesh এর যে কোনো প্রান্তে রয়েছেন, আপনারা যদি চান যে সরাসরি আমাদের শপ ভিজিট করবেন না, তাহলে কিন্তু আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন মিরপুর 2 নাম্বার, 60 ফিট রোড, দক্ষিণ পীরেরবাগ, আমতলা বাজার। তো আমাদের শপ ভিজিট করতে হলে কিন্তু খুব সহজে আপনারা ভিজিট করতে পারেন। যেমন ঢাকার আপনার হচ্ছে আমাদের যে লোকেশন মিরপুর 2 নাম্বার, 60 ফিট রোড, আমতলা বাজার। তো আমতলা বাজার আপনি যদি আসতে চান তাহলে খুব সহজে আপনারা কল্যাণপুর, আপনার হচ্ছে শ্যামলী, শিশু মেলা অথবা আগারগাঁ অথবা আপনার হচ্ছে শেওড়াপাড়া, তালতলা, কাজীপাড়া, মিরপুর 10 নাম্বার, মিরপুর 2 নাম্বার, তো এই সকল জায়গা থেকে কিন্তু খুব শর্ট টাইমের ভিতরে কিন্তু আপনারা আমাদের শপ ভিজিট করতে পারবেন। অর্থাৎ 10 থেকে 15 মিনিটের ভিতরে কিন্তু এই সকল লোকেশন থেকে আপনারা আমাদের শপে আসতে পারবেন। এছাড়াও কিন্তু ভিউয়ার্স বন্ধুরা, আপনারা যারা Bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে কষ্ট করে আপনারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং আপনারা আসলে আমাদের হাউসে ভিজিট করতে পারছেন না, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই ভিউয়ার্স বন্ধুরা, আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যদিও এগুলো গ্লাস প্রোডাক্ট রিস্কি হয়ে যায়, এরপরে কিন্তু এই সার্ভিসটি আমরা আপনাদের জন্য চালু রেখেছি। তো আপনারা যারা আসলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই সকল প্রোডাক্ট পারচেস করতে চান, তারাও আমাদের কাছ থেকে এই সকল প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো এই সকল প্রোডাক্ট কিন্তু আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে Bangladesh এর বিভিন্ন প্রান্তে কিন্তু আমরা এই সকল প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। তো আপনাদের লোকেশনে অর্থাৎ এক্স্যাক্ট আপনারা যে যেখান থেকে প্রোডাক্টটি অর্ডার করবেন এবং অর্ডার করতে হলে কিন্তু আপনারা যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছে প্রোডাক্ট পারচেস করতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদেরকে অগ্রিম 500 টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি যেই টাকাটি থাকবে এটা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে আপনার লোকেশনে। এবং আপনার লোকেশনে যখন প্রোডাক্ট পৌঁছে যাবে তখন কিন্তু আপনি ওইখানে প্রোডাক্ট দেখে শুনে তারপরে বাকি টাকা পেমেন্ট করে দিয়ে কিন্তু প্রোডাক্টটি রিসিভ করে নিয়ে যাবেন। এবং আপনারা যেদিন প্রোডাক্ট হাতে পাবেন অথবা আপনারা যারা সরাসরি আমাদের শপ থেকে যেদিন প্রোডাক্ট পারচেস করবেন, টেকিন চেপে কিন্তু 7 দিনের একদম পরিবর্তন গ্যারান্টি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই থাকছে। এবং এর সাথে সাথে আমরা 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টিটাও কিন্তু আমরা আপনাদের এই সকল প্রোডাক্টের সাথে প্রোভাইড করছি। তো ভিউয়ার্স বন্ধুরা, বেসিক্যালি আপনাদের যাদের মনিটরের প্রয়োজন অথবা আপনারা যারা ফুল ডেস্কটপ পিসি এবং মনিটর আপনারা কমপ্লিট চান, অথবা আপনারা যারা মিনি পিসির সাথে মনিটর চান, অথবা আপনাদের যদি ডেস্কটপ পিসিটা আপনাদের মাদারবোর্ড চেঞ্জ করে নিতে চান বা আপডেট করতে চান, সকল কাজের জন্য কিন্তু সরাসরি আপনারা কিন্তু আমাদের হাউস ভিজিট করতে পারেন। এই ছিল মূলত কিন্তু আজকের ভিডিও। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশা করি আপনারা সকলেই নেক্সট জেনের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।